এই যে আজকের ভিডিওতে আপনাদেরকে যে পায়রাগুলো দেখাবো সব সেলের জন্য আছে, সব দুর্দান্ত পায়রা, একদম madrasi পায়রা বেশি দেখাবো। পাট্টা বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা, বিনপরের বাচ্চাও আছে।
এইখানে পাঠা, এখানে ধাড়ি।
এই যে এই খাঁচার মধ্যে সব আছে পাট্টা এবং বাচ্চা, এক পর বিন পর ম্যাক্সিমাম এই বাচ্চাই, মানে যেগুলো নিয়ে আপনারা বাড়িতে সেট করতে পারবেন সেই ধরনের বাচ্চা সব সেলের জন্য আছে। সব কটা পায়রা আপনাদেরকে ধরে দেখাবো এবং আপনারা দেখে জানাবেন কোন সেটের পায়রা আপনাদের পছন্দ হলো, এবার কোনটা লাগবে।
নর নর নর
আর এই যে এখানে হচ্ছে কিছু ধাড়ি আছে, নর আছে ম্যাক্সিমাম, এগুলো সেলের জন্য সব। তো চলুন পায়রাগুলো আমরা হাতে নিয়ে এবার দেখাবো, পায়রাগুলো দেখবেন। প্রথমে এই যে দুটো সবুজ বাচ্চা দেখাচ্ছি, দেখুন একদম এ ক্লাস পায়রা, ঠিক আছে। এই দেখুন পায়রাগুলো, এই হচ্ছে চোখের কোয়ালিটি, এখনও কিন্তু মানে ক্লিয়ার হয়নি, ছোট যেহেতু, জিরো পরের বাচ্চা নিয়েই মানে সেট করে উড়াতে পারবেন।
0 0 তাদের
যারা ম্যাদ্রাস পায়রা শখ করতে যাচ্ছেন এই পায়রা কিন্তু তাদের জন্য একদম বেস্ট। দেখে নিন, এই যে দুটো একদম বাচ্চা আছে, খুবই ছোট বাচ্চা, নিয়েই সেট করতে পারবেন। আর প্রচণ্ড দম, পায়রা দম নিয়ে কোনো কথা বলতে হবে না। দেখুন পায়রাগুলো। চলুন নেক্সট পায়রা দেখি। এই যে দেখুন আরও দুটো বাচ্চা, বহুদিন পরে অফার এসছে, এই অফার কেউ মিস করবেন না। দেখে নিন পায়রাগুলো, শুধু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত ছোটো বাচ্চা, ভালো পায়রা বাচ্চা সব, এগুলো কিন্তু সচরাচর কেউ সেলমেল করে না। যাই হোক অফার আছে, তো যাদের পছন্দ তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, পুরো সাদার মধ্যে দেখুন। আর এই যে চোখের কোয়ালিটি দেখুন, এখনও আবছা আবছা আছে, দেখুন পুরো সেটিং পেয়ার আছে, যে একদম জিরো পরের বাচ্চা, নিয়েই সেট হবে। দেখে নিন ভালো করে কোয়ালিটি। এর এই যে পাটা দেখে নিন, একদম কিন্তু সুন্দর পা, দেখুন সুন্দর পা। ওই পায়রার পাটা দেখি, এই যে পাগুলো দেখুন, এই যে ভালো পায়রার বাচ্চা কিন্তু এই যে পায়ে পরিচয়, দেখুন পা কত সুন্দর, ঠিক আছে, সুন্দর পা। তো এই হচ্ছে সেটিং পেয়ার। আরও এরকমই ভালো ভালো সেটিং পেয়ার আছে, সব দেখাবো। দেখুন দুর্দান্ত পায়রা, কেউ যদি লট হিসাবে নেন তাহলে কিন্তু দাম কম পড়বে অনেক। এবারে দেখুন পরবর্তী পেয়ার, দেখুন এই চোখটা কিন্তু অন্যরকম, অনেকটা ক্লিয়ার এসছে। দেখুন এই যে দেখে নিন কোয়ালিটিগুলো, সুন্দর কোয়ালিটির madrasi পায়রা। দেখুন যারা madrasi পায়রা চাচ্ছেন, এই যে দেখুন নিয়ে সেট করতে পারবেন, সুন্দর বাচ্চা, দেখুন ভালো করে কোয়ালিটি, ঠিক আছে।
2 পরে 1 পরে।
সবাই এক পর এবং দু পর, মানে একদম নিয়েই সেট করতে পারবেন। দেখুন টুর্নামেন্টও খেলতে পারবেন, ঠিক আছে। তো সেই ধরনের বাচ্চাই আছে এখানে ম্যাক্সিমাম। এগুলো ম্যাক্সিমাম সব টুর্নামেন্টে খেলা হয়, এসব বাচ্চা নিয়ে যারা আগে নিয়েছে তারা এগুলো নিয়ে টুর্নামেন্টে উড়িয়েছে, তো টুর্নামেন্টের জন্য এই পায়রাগুলো নিতে পারেন। দেখে নিন কোয়ালিটিগুলো খুবই সুন্দর। চলুন আরও পায়রা আছে, আরও দেখাচ্ছি, এরকম দেখতে থাকুন, ভালো ভালো পায়রা দেখাচ্ছি সব। এই যে দেখুন পরবর্তী পেয়ার, দেখে নিন, ম্যাক্সিমামই কিন্তু সাদার মধ্যে, সাদা মেজাজ কিন্তু মানে বেশি চলে বর্তমানে। আর এই যে দেখে নিন ভালো করে, এই যে দুটো একদম সেম টু সেম, দেখুন একদম সেটিং পেয়ার।
পায়রা কিন্তু একদমই হারাবে না, মানে প্রচণ্ড নজরের দিকে পাকা একদম, বাড়িতে রিটার্ন ভালো। পায়রা একবার শুধু সেট করবেন, এই পায়রা আর হারাবেই না, দূর থেকে বিক্রি করলেও চলে আসবে এই পায়রা।
অনেক দানা চলে এসেছে।
আর এর চোখে দানা চলে এসছে, কালো দানার বাচ্চা আছে ম্যাক্সিমামই এখানে, কিন্তু ভালো চোখ এই পায়রাগুলোর, ঠিক আছে। তো এই হচ্ছে পেয়ার। চলুন পরবর্তী পেয়ার দেখাবো, শুধু দেখতে থাকুন, সব চমৎকার চমৎকার পায়রা। এই যে দেখুন পেয়ারগুলো দেখতে থাকুন শুধু, পেয়ারগুলো খুবই অসাধারণ পেয়ার। আর এই ধরনের বাচ্চা কিন্তু কেউ বিক্রি করে না, ঠিক আছে। তো পায়রা অনেক বেশি হয়ে গেছে, যে কারণে বিক্রি হবে পায়রাগুলো। এই যে দেখে নিন কোয়ালিটিগুলো, এই যে দেখে নিন, এই যে এই পায়রাটা গলা কিন্তু খুব লম্বা, কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন চোখগুলো একবার শুধু দেখুন, মানে ভয়ঙ্কর চোখ যাকে বলে। এই যে দেখুন ডেঞ্জারাস চোখ। যারা ভালো madrasi খোঁজ করছেন তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন যদি পছন্দ হয়। দেখুন দেখাচ্ছি ভালো ভালো জিনিস, দেখুন কোয়ালিটিগুলো দেখবেন তারপরে বলবেন। এই যে দেখুন ডানার কোয়ালিটি, ঠিক আছে। এক পরের বাচ্চা, এই যে দেখে নিন, এক পরের বাচ্চা নিয়েই সেট। পায়রা ওই যে উড়ালো হারিয়ে গেল ওরকম হবে না, ঠিক আছে। নিয়েই সেট, বাড়িতেই নামবে। এই যে দেখুন এই পায়রাটার ডানা দেখুন, ঠিক আছে, কেবল এক পর ঝরেছে। দেখে নিন কোয়ালিটিগুলো। এরকম সেটিং পেয়ার কিন্তু সহজে পাওয়া যায় না, খুবই সুন্দর আর বিরাট দমের পায়রা, ঠিক আছে। এই পায়রাগুলো টুর্নামেন্টও খেলতে পারেন আপনারা। দেখে নিন পায়রাগুলো। আচ্ছা চলুন এবার একসাথে একবার দেখিয়ে দিই পায়রাগুলো, একবার দেখে নিন। পায়রাগুলো কিন্তু কম দামে সেল আছে, দেখে নিন, সব রেজাল্ট করা বাচ্চা আছে এবং আপনারাও নিয়ে রেজাল্ট করুন। দেখুন পায়রাগুলো এমার্জেন্সি সেল, ঠিক আছে, আর্জেন্ট সেলের জন্য পায়রাগুলো সেল হবে।
সব এমার্জেন্সি ছেলে। আর্জেন্ট আর্জেন্ট।
এগুলো উড়ানোর জন্য রাখা ছিল, কিন্তু এখন কারণবশত, ঠিক আছে, পায়রাগুলো ছেড়ে দেওয়া হবে। দেখে নিন, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। এবার চলুন আরও কিছু ধাড়ি পায়রা সেল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ঠিক আছে। সব কিন্তু ভালো ভালো পায়রা এরকম দেখানো হবে।
আমি ঠিক টাইম মতো চলে যাবো, তুমি তাহলে সুমিতদার বাইরে ঘুরতে
এই যে এই খাঁচার মধ্যে আছে, ঠিক আছে, এই খাঁচার মধ্যে সব ধাড়ি পায়রাগুলো আছে, মারাত্মক মারাত্মক ধাড়ি পায়রা আছে, আপনাদেরকে দেখাবো। যারা ম্যাদাস পায়রা শখ করেন তো দেখতে থাকুন ভিডিওটা, দেখাই। দেখুন প্রথমে একটা সাদা পায়রা দেখাই, ডিপের ম্যাদাস যারা খোঁজ করছেন, ঠিক আছে, তো এই পায়রাটা তাদের জন্য যারা ডিপ পছন্দ করেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখুন, দেখে নিন, এই হচ্ছে ডিপের পায়রা। এই পায়রার সাথে যে পায়রারই জোড়া দেবেন বাচ্চা কিন্তু ডিপে উঠবে। এই যে হচ্ছে এর গেট আপ দেখুন, কোয়ালিটি দেখুন। চলুন এরপরে একটা জিরিয়া দেখাই আপনাদেরকে।
এই যে দেখুন, দেখুন জিরিয়া, দেখুন দেখুন পায়রা পছন্দ করবেন নিয়ে যাবেন। আর দেখুন কোনো পায়রা পছন্দ হলে স্ক্রিনশট করে WhatsApp এ পাঠিয়ে দেবেন, দাম বলে দেওয়া হবে, একদম কম দামে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সব এমার্জেন্সি সেল আছে। চলো নেক্সট পায়রা দেখাই, সবুজের মধ্যে দেখাই।
যা নেবে তার ফোন করবে।
এই যে দেখুন সবুজের মধ্যে চোখটা দেখুন, যারা madrasi পায়রা শখ করেন তারা কিন্তু এই যে চোখটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? কাদের কোন পায়রা লাগবে দেখে নিন সেটিংয়ের জন্য, ঠিক আছে? তো এই যে দেখুন পায়রাগুলো একবার, এগুলো কিন্তু সব নর পায়রা, ঠিক আছে?
নট, সব নট.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সেকেন্ড পার্টে আমরা আরও কিছু ভালো ভালো সেটিং পেয়ার দেখাবো, ওই পেয়ারগুলো সেল আছে, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো পায়রা পেয়ে যাবেন আশা করি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই ভালো ভালো পায়রা যেখানে সেল থাকবে এবং ভালো ভালো পায়রা যেখানে উড়ানো হচ্ছে সে ধরনের ভিডিওই আপনাদেরকে দেবো, ঠিক আছে?